আসসালামু আলাইকুম দর্শক, আজকে তিলাওয়াত করব সূরা বাকারার তর্জমা সহ প্রথম তিন আয়াত। দর্শক, কোরআন মজিদ তর্জমা সহ শুনুন, কোরআন মজিদের অর্থ বুঝুন। তর্জমা সহ কোরআন মজিদ পড়তে পারলে, তর্জমা বুঝতে পারলে সওয়াব বেশি হয়, পুণ্যের ভাগী বেশি হওয়া যায়। এখন থেকে আমরা আমাদের চ্যানেলে প্রতিদিন তর্জমা সহ পবিত্র কোরআনুল করিমের দুই আয়াত, তিন আয়াত করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের আমাদের ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। শেয়ার করে অন্য আরো 10 জনকে ভিডিও দেখার জন্য সহযোগিতা করবেন।
পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. صدق الله العظيم.
আলিফ লাম মিম, এই শব্দগুলির অর্থ আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন, ভালো অবগত। ইহা ওই গ্রন্থ যার মধ্যে কোনো সন্দেহ বা সংশয়ের অবকাশ নেই। ইহা ধর্মভীরুগণের জন্য পথ নির্দেশন, ধর্মভীরুগণের জন্য পথ প্রদর্শক। যারা অদৃশ্য বিষয়গুলিতে, গাইবের বিষয়গুলিতে বিশ্বাস স্থাপন করে, না দেখে বিশ্বাস স্থাপন করে এবং সালাত প্রতিষ্ঠা করে, অর্থাৎ নামাজ আদায় করে, এবং আমি তাদেরকে যা উপজীবিকা প্রদান করেছি তা হতে দান করে থাকে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share, subscribe করুন।